আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe নতুন আরেকটি পর্বে। আজকে পর্বে তৈরি করছি ছোলা ভুনা। অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখাচ্ছি দোকানের মতো পারফেক্ট ছোলা ভুনার রেসিপি। আর খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি, যে কেউ অনায়াসে তৈরি করতে পারবেন। আজকের এই ছোলা ভুনার রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 2 কাপ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমার এখানে দুই রকমের ছোলা, একটা একটু সাদা আর এটা একটু কালচে টাইপের, দেখে হয়তো বা বুঝতে পারছেন। ছোলাগুলোকে আমি এখন সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন বোঝা যাচ্ছে একটু কালো আর একটু কালচে টাইপের দুই রকমের ছোলা। এখন আমি রান্না করতে চলে যাব। এখানে আমি তেল নিয়েছি প্রায় হাফ কাপের থেকে একটু কম হবে, আর 3টা মাঝারি সাইজের পেঁয়াজ ভালো করে কুচা করে নিয়েছি। পেঁয়াজটা আপনারা কম বেশি করতে পারবেন। আর এখানে একটা টিপস শেয়ার করছি, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু সতে করে নিয়ে এখন আমি 1 টেবিল চামচ আদা দিয়ে দিব। আর যখনই তেলের মধ্যে আদাটা দিবেন সাথে সাথে আপনারা লবণটা দিয়ে দিবেন, তাহলে আদা আর ছিটে ছিটে গায়ে আসবে না। এই টিপসটা ফলো করতে পারেন। এখানে আমি বড় সাইজের একটি আলু কিউব করে কেটে নিয়েছি। চাইলে আপনারা এখানে আলুটাকে সিদ্ধ করে দিতে পারবেন, কিন্তু আমি আলুটাকে একটু কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন তেলের সাথে আলুটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি, আর এমনিতে সিদ্ধ হয়ে যাবে। এখানে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি সব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন আলুটার সাথে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। যখন একটু কষানো হয়ে যাবে আমি এখন এর মধ্যে সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি যে ছোলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর খুব অল্প সময়ের মধ্যে এই ছোলাটা তৈরি করা যায়। আর আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি হাফ কাপের থেকেও একটু বেশি পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতনই হবে পানি। পানিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। আর এদিকে কিন্তু আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, চাইলে আপনারা আস্ত বা ফালি করেও দিতে পারেন। এখন আমি সব কিছুর সাথে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা যখন এরকম একটু শুকিয়ে যাবে, এখানে আমি 1 টেবিল চামচ বেসন গুলিয়ে দিয়ে দিচ্ছি। এটা গ্রেভি করার জন্য, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি যখনই ছোলাটা এরকমভাবে রান্না করি আমি এখানে 1 টেবিল চামচের মতন বেসন গুলিয়ে দিই। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারবেন। বেসনটা দিলে আর মানে ছোলাটা আঠা আঠা হয়ে যায়, এই যে দেখে বুঝতে পারছেন। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব জিরার গুঁড়ো। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর পাশ থেকে দেখে হয়তো বা বুঝতে পারছেন যে তেলটা উপরের দিকে গিয়ে চলে এসেছে। আমি আরও একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
এই পর্যায়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু ছোলাটা ভুনা হয়ে গিয়েছে, আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আর এদিকে তেলগুলো উঠে এসেছে। তারপর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আর একটু ভাজা ভাজা করে নিব। কিন্তু আমার ছোলাটা রান্না হয়ে গিয়েছে। আমি চাইলে এই পর্যায়ে আপনারা উঠিয়ে ছোলাটা পরিবেশন করতে পারেন। আমি আবার একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 সেকেন্ডের জন্য। ঢাকনাটা উঠিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার রান্না কমপ্লিট। এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো ছোলা নিয়ে নিচ্ছি। আর যেহেতু বলেছি দুই রকমের ছোলা, একটু কালো আর একটু ব্রাউন কালার আছে, দেখি হয়তো বা বুঝতে পারছেন। সবগুলো ছোলা নিয়ে আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। উপরে আপনার শসা একটু কুচি করে দিয়েছি, এখানে কাঁচামরিচ কুচি, এটা টোটালি অপশনাল। আমি পরিবেশন করে দেখাচ্ছি, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এমনিতে এই ছোলাটা খুবই মজা হয়। তারপর আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। আর এভাবে খেতে ছোলাটা খুবই মজা। আমি একটু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। উপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এটা টোটালি অপশনাল, আমি সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারা এটা স্কিপ করে নিতে পারেন। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি ছোলা বোনা রেসিপিটি। আজকের রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি পারফেক্ট ছোলা ভুনার রেসিপিটি। যদি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, আর ঝটপটে তৈরি করে নেওয়া যায়। এভাবে আজকে তৈরি করে দেখিয়েছি। অল্প মশলা বা অল্প উপকরণ দিয়েই আজকে আমি ছোলাটা রান্না করেছি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। নতুন গৃহিণী বা ব্যাচেলার আপু ভাইয়েরা আপনারা খুব সহজে তৈরি করতে পারেন এরকম একটা রেসিপি শেয়ার করেছি। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।